হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো নেটের মধ্যে ফার ডিজাইন কালেকশন, multi sequence করা, ঠিক আছে?
নেটের মধ্যে ফার থাকবে এবং এগুলো কিন্তু দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, অল ওভার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। প্রথমে এটা হচ্ছে সাদা কালার, একদম ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন।
এগুলো রন্না সেটিং আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইন, ঠিক আছে?
এটা কিন্তু থাকছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, একদমই ম্যাচিং এবং সেট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
একদম রন্না সেটিং। এটা দেখেন, এটাও রন্না সেটিং।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এখানে এই সবগুলো কালারই ভাইয়া বহর কত এগুলোর?
আপু এগুলো সব বহর থাকবে 3 হাত প্লাস।
আচ্ছা, এখানে যা দেখছেন সবগুলোর বহরই কিন্তু 3 হাত প্লাস থাকবে। আর এগুলো কিন্তু ডিজাইনগুলো খুবই গর্জিয়াস। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
প্রত্যেকটার সঙ্গে আপনি রন্না ম্যাচিং পেয়ে যাবেন, ঠিক আছে?
এগুলোর দাম কত করে কোনটা থাকবে ভাইয়া?
আপু এগুলো আজকে আমরা তো এখানে সেল করি 250-300 টাকা, আজকে অফার প্রাইস থাকবে।
জি
জামা থাকবে 150 টাকা গজ, রন্না থাকবে মাত্র 100 টাকা গজ, আর ফলসের কাপড় থাকবে 80 টাকা গজ,
আচ্ছা, ফলসের গজ থাকবে 80 টাকা পার গজ, জামা 150, ওড়না থাকবে 100। এত এত কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা একদম সেট পেয়ে যাবেন।
ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে সেটিং পাবেন রন্না, এই যে রন্না জামা সেটিং,
দেখেন একদম সেট পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
এই যে রন্না সেটিং, দ্রুত নেন।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রন্না ম্যাচিং,
দেখেন ব্ল্যাকের সাথেও ওড়না ম্যাচিং আছে। এত কম দামে এত গর্জিয়াস সব কালেকশন আপনারা আজকে সার্থ ছোঁয়া থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন আসছে, কারণ দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, জি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
না ছাড়া করলে শেষ হয়ে যাবে। আজকে বলে যে পাইকারি দিয়ে দিলাম অনেকগুলো কালেকশন।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা একদম রন্না সেটিং করা আছে, সমস্যা নেই।
সেটিং করা আছে, জি যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওর মাঝে ভাইয়া অনেকগুলো কালেকশন দেখালো, সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো ভালোভাবে দেখে নেবেন কোনটা আপনাদের ভালো লাগছে।
এখানে না হলে 50টা আছে, 50টা তাহলে 5টা ডিজাইন হবে, 5 রকমের ডিজাইন দিয়ে আজকের ভিডিও।
ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনে আলাদা। সাদার মধ্যে কিন্তু বেশ কয়েক রকমের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সাদা কালার তো এমনি থেকে অনেক বেশি চলে।
এই কালারটা আরো সুন্দর, ডিপ আঙ্গুর কালার বলা হয়।
এই কালারটা দেখেন আনকমন একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনে কিন্তু দামটা যেহেতু খুবই কম দেওয়া থাকছে, অর্ডারটা দ্রুত করবেন। 150 টাকা পার গজ থাকবে জামার গজ কাপড়, ওড়না থাকবে 100, ফলস হচ্ছে 80 টাকা পার গজ।
একবারে রন্না সেটিং, ঠিক আছে,
একদম ম্যাচিং, দেখেন ভাই একদম ম্যাচ করে রেখে দিয়েছে। এভাবে সেট করে আপনারা গাউনের সেট নিতে পারবেন, থ্রি পিসের সেট নিতে পারবেন।
লেহেঙ্গা করতে পারবেন।
যখন এগুলো থ্রি পিস হিসাবে কিনতে যাবেন তখন এগুলোর দাম কিন্তু অনেক বেশি পড়বে এবং অত ভালো পাবেন না।
এই যে এটাও রন্না সেটিং।
আর যখন গজ কাপড় দিয়ে সেট করবেন তখন কিন্তু ভালো আপনারা কাপড়ের পরিমাণটা বেশি পেয়ে যাচ্ছেন এবং ভালো কাপড় পেয়ে যাচ্ছেন, খরচটাও কিন্তু কম পড়ছে।
এই যে লাস্ট কালেকশন গোল্ডেন কালার।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।